দুবাই মরুভূমির বালুরাশি পেরিয়ে এক শহর গড়ে উঠেছে, যেখানে বিলাসী আধুনিকতা ও কল্পনা একসাথে মিশে গেছে। এই শহরের নাম দুবাই। আজকের ভিডিওতে আমরা জানবো দুবাই কিভাবে এক মরুভূমি থেকে বিশ্বের স্বপ্নের শহরে পরিণত হলো। দুবাই হলো সংযুক্ত আরব আমিরাতের ইউএই একটি আমিরাত। রাজধানী আবুধাবি হলেও দুবাই হলো দেশের বাণিজ্যিক ও পর্যটন কেন্দ্র। এর এলাকা প্রায় চার হাজার একশো চোদ্দ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় তিন দশমিক তিন মিলিয়ন। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগেও দুবাই ছিল এক সাধারণ মৎস্যজীবী গ্রাম। তবে উনিশশো ছেষট্টি সালে তেল আবিষ্কারের পর বদলে যায় সবকিছু। তেল থেকে আয় হলেও দুবাই কেবল তেলের উপর নির্ভর করেনি, তারা বিনিয়োগ করেছে ব্যবসা, পর্যটন ও প্রযুক্তিতে। দুবাই আজ বলা হয় সিটি অব the future. এখানে আছে বিশ্বের সর্বোচ্চ ভবন burj khalifa এবং বিশ্বের অন্যতম বিলাসবহুল হোটেল বুর্জ আল আরব, আর মানুষের তৈরি দ্বীপ palm jumeirah শহর জুড়ে আছে। তবে এখানে দুবাইয়ের অর্থনীতি এখনও মূল ট্রেড, ট্যুরিস্ট, রিয়েল এস্টেট ও ফিন্যান্সের উপর নির্ভরশীল। দুবাই মল হলো বিশ্বের সবচেয়ে বড় শপিং মল, যেখানে আছে দুবাই গোল্ড সুক, যেটা সোনার বাজার হিসাবে বিখ্যাত। দুবাইয়ের দর্শনীয় স্থানগুলো যেন এক একটি চমক। burj khalifa বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ ভবন, palm jumeirah মানুষের তৈরি দ্বীপ, দুবাই ফ্রেম অতীত ও ভবিষ্যতের প্রতীক। যদিও দুবাই আধুনিক, তবে ইসলামিক সংস্কৃতি ও আরব ঐতিহ্য এখানে এখনও অটুট। রমজান মাসে বিশেষ অনুষ্ঠান হয়। দুবাইয়ের মানুষ অতিথিপরায়ণ আর দেশের আইন খুবই কঠোর ও শৃঙ্খলাবদ্ধ। বিদেশিরা এখানে নিরাপদে কাজ ও বসবাস করতে পারে। তবে দুবাইয়ে আছে এমন কিছু বিষয় যা পৃথিবীর আর কোথাও নেই, যেমন বিশ্বের সবচেয়ে বড় ইনডোর স্কিইং রিসোর্ট। গাড়ির নাম্বার প্লেট এক সংখ্যার হলেও কোটি টাকায় বিক্রি হয়। পুলিশ ব্যবহার করে ল্যাম্বরগিনি। আর প্রতি বছর এখানে নতুন নতুন দ্বীপ তৈরি করা হচ্ছে। দুবাইয়ের দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের প্রথম জিরো কার্বন স্মার্ট সিটি তৈরি হতে চায়। তবে তারা ভবিষ্যতে রোবট শহর, উড়ন্ত ট্যাক্সি এবং মঙ্গল গ্রহের বসতি পরিকল্পনায় কাজ করছে। মরুভূমি থেকে জন্ম নেওয়া এই শহরে আজ বিশ্বের বিস্ময়কর। দুবাই প্রমাণ করেছে স্বপ্ন দেখলেই সবকিছুই সম্ভব। পরের ভিডিওতে দেখা হবে ভিডিওর আরেক রহস্যময় স্থানে।